City centre 2 বা নিউটাউন সিটি সেন্টারের ঠিক অপোজিট সাইডে একটি বিখ্যাত complex the sky garden, Banyan Tree গ্রুপের। তো আজকে এখানেই আমরা হাজির হয়েছি একটি ভীষণ সুন্দর 3 BHK flat নিয়ে। তো আমরা একদম টেরেসে রয়েছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন এটি G+10 করে টোটাল 4টি টাওয়ার রয়েছে। তো ইতিমধ্যে 3টি টাওয়ার কমপ্লিট হয়েছে এবং বাকি যে একটি টাওয়ার রয়েছে সেটি পরে লঞ্চ করা হবে। তো দেখুন, ফুল ফ্লেজেড কমপ্লেক্স, এটি সমস্ত রকমের লাক্সারি ক্লাস অ্যামিনিটিস আপনারা এখানে অ্যাভেল করতে পারবেন। রুফটপে এখন প্ল্যান্টেশন এবং বিউটিফিকেশনের কাজ চলছে, আপনারা দেখতে পাবেন ভীষণ সুন্দর ভিউ রুফটপ থেকে। দেখুন, সমস্ত শহরের একটি প্যানোরামিক ভিউ আপনারা এখান থেকে এনজয় করতে পারবেন। তো চলুন এবার আমরা ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, তো ডিরেক্ট ফার্স্ট ফ্লোরে আমরা যাচ্ছি। তো ভিডিও নেক্সট পার্ট আমরা সেখানে গিয়েই স্টার্ট করছি, সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি দেখুন বন্ধুরা একদম লিফটের সামনে। দুটি করে হাই স্পিড এলিভেটর রয়েছে এখানে। ওটিসের লিফট ইউজ করা হয়েছে, ফুললি অটোমেটিক। তো এটা হচ্ছে লবি। পার ফ্লোরে এখানে 7টি করে ফ্ল্যাট রয়েছে, 2 BHK এবং 3 BHK মিশিয়ে রয়েছে। এখানে ফার্স্ট ফ্লোরে পোডিয়াম প্ল্যাটফর্ম রয়েছে, এটা আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি। তো এই পোডিয়াম প্ল্যাটফর্মে এখানে kids play area, badminton court, বসার জায়গা, এই সমস্ত ফেসিলিটিসগুলো এখানে দেয়া হবে। এবং ক্লাব হাউস আলাদা করে রয়েছে, সেখানে swimming pool, gym, community hall ইত্যাদি ফেসিলিটিস সেখানে থাকবে। তো একদম পোডিয়াম লেভেলের পাশেই এই ফ্ল্যাটটি রয়েছে। তো চলুন এবার আমরা ডিরেক্ট ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে যাচ্ছি। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। লিভিং কাম ডাইনিং, তার সঙ্গে রয়েছে ব্যালকনি। ভীষণ সুন্দর L pattern living cum dining আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে টাইলসগুলো দেখছেন হোয়াইট ভিট্রিফাইড টাইলস, এগুলো কিন্তু কাস্টমাইজেশন করা রয়েছে, মানে ডেভেলপার যে টাইলস ইউজ করেছে তার থেকে কিন্তু এগুলো কস্টলি টাইলস এখানে ইউজ করা হয়েছে। এদিকে রয়েছে ব্যালকনি, এদিকটি সাউথের দিক, সাউথ ইস্টের দিক এদিকটা। এদিকে রয়েছে ড্রাইভওয়ে। দেখুন ব্যালকনিতে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন সানলাইট খুব সুন্দরভাবে ব্যালকনিতে আসছে। এদিকে রয়েছে কিচেন, এদিকটি ইস্টের দিক। তো কুকিং কাউন্টার কিন্তু ইস্টের দিকে ফেস করে রয়েছে, এটিও বাস্তুর দিক থেকে খুব ভালো। এখানে ফ্রিজ রাখার জন্য জায়গা আলাদা অ্যালট করা রয়েছে। তো সুন্দরভাবে মডিউলার কিচেন আপনারা কিন্তু এখানে করতে পারবেন। দেখুন লিভিং কাম ডাইনিংটি আমি আবার দেখাচ্ছি, ভীষণ স্পেশিয়াস। তো লিভিং কাম ডাইনিং আপনারা সম্পূর্ণ সেপারেটভাবে নিজেদের পছন্দ মতো অ্যারেঞ্জ করতে পারবেন। আর টাইলস হোয়াইট, এখানে ভিট্রিফাইড টাইলস ইউজ করার ফলে ফ্ল্যাটের মধ্যে কিন্তু লাইট যে ব্যাপারটা, লাইট ফ্লো বলুন, এয়ার ফ্লো বলুন, সেটা কিন্তু অপটিমাম পাবেন। এখানে দেখুন একটি লফট রয়েছে, এটিও কাস্টমাইজেশন করা রয়েছে। লফটটি বিল্ডারের তরফ থেকে ছোট দেওয়া ছিল, কিন্তু উনি বড় লফট এখানে করেছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় লফট রয়েছে। তো এদিকে রয়েছে একটি বেডরুম। প্রতিটি বেডরুমই অলমোস্ট 10 বাই 12 স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এবং প্রতিটি বেডরুমের সঙ্গে একটি করে ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করার জায়গা রয়েছে। তো এর সঙ্গে একটি পার্সোনাল টেরেসও রয়েছে। এটি পার্সোনাল টেরেস, 50 স্কোয়ার ফিটের টেরেস রয়েছে। এই জায়গাটি যেটা দেখছেন এটি পার্সোনাল টেরেস এবং একদম পোডিয়ামের সঙ্গে লাগোয়া। এই জায়গাটিতে সুন্দর ব্যাডমিন্টন কোর্ট করা হবে। তো ভিউ কিন্তু অসাধারণ সুন্দর আপনারা পাবেন। এবং এদিকে দেখুন একটি ওয়াটার বডি রয়েছে। তো এদিকের ভিউ কিন্তু ভীষণ ক্লিয়ার, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটি রয়েছে 50 স্কোয়ার ফিটের পার্সোনাল টেরেস। এবার আমরা বাকি দুটি বেডরুমে যাচ্ছি। এটি হচ্ছে আরেকটি বেডরুম, South facing bedroom রয়েছে এটি। এর সঙ্গেও দেখুন ওয়ার্ড্রোবের জন্য জায়গা করা রয়েছে। ন্যাচারাল লাইট, সানলাইট দেখছেন ফ্ল্যাটের মধ্যে খুব সুন্দরভাবে আসছে এবং এয়ার ফ্লো কিন্তু খুব ভালো রয়েছে। যেহেতু সাউথ ফেসিং রয়েছে তো এয়ার সার্কুলেশন খুব ভালো। সুইচ যেগুলো দেখছেন সমস্ত আপনার হেভেলসের এখানে ইলেকট্রিক্যাল সমস্ত সুইচ এবং ইলেকট্রিক্যাল ওয়্যার্স যেগুলো ইউজ করা হয়েছে সমস্ত হেভেলসের। এটি থার্ড বেডরুম, এটি মাস্টার বেডরুম, সাউথ এবং ওয়েস্টের দিকে খোলা রয়েছে। দুটি উইন্ডো পাচ্ছেন এবং দেখুন ভীষণ সুন্দর ভিউ আপনারা উইন্ডো থেকে পাবেন এবং এখানেও একটি ওয়ার্ড্রোবের স্পেস করা রয়েছে। দেখুন বাইরের দিকের পোডিয়ামের ভিউ আপনারা এখান থেকে পাবেন এবং বাইরের দিকের যে ওয়াটার বডি রয়েছে সেটিরও সুন্দর খোলামেলা ভিউ এখান থেকে পাবেন। প্রতিটি বেডরুমে এসি প্রভিশন করে দেওয়া রয়েছে এবং এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট, যথেষ্ট স্পেশিয়াস এবং দুটি টয়লেটেই কিন্তু স্নানের জায়গাটি সেপারেট করা রয়েছে। তো আপনারা ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া হিসাবে আলাদা করতে পারবেন। বাথরুম ফিটিংসগুলো এখনও লাগেনি, ওটা ইমিডিয়েটলি লেগে যাবে। এবং এটি হচ্ছে কমন টয়লেট। দেখুন যথেষ্ট স্পেশিয়াস কমন টয়লেট আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা এই ফ্ল্যাটটি 1270 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে কমপ্লেক্সের মধ্যে এবং এর সঙ্গে একটি পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। তো যারা চাইছেন কমপ্লেক্সের মধ্যে একটি 3 BHK flat নেওয়ার জন্য তারা ডেফিনেটলি এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। ভীষণ সুন্দর লাইট, এয়ার সার্কুলেশন অপটিমাম পাবেন এবং ফ্ল্যাটটির লেআউট খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ওপেন স্পেস খুব সুন্দর রয়েছে এবং কোথাও কোনো রকম কিন্তু ওয়েস্টেজ অফ স্পেস কিন্তু পাবেন না আপনারা। তো এর সঙ্গে একটি সুন্দর নিজেদের পার্সোনাল আপনারা টেরেস পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা গার্ডেনিং করতে পারবেন বা আপনাদের অবসর সময় এখানে সুন্দরভাবে কাটাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিনই নিয়ে আসছি। এবং কমেন্ট করে জানান কেমন লাগছে। কোনো রকম প্রশ্ন যদি থাকে, জিজ্ঞাসা থাকে ফ্ল্যাটটি সম্বন্ধে অবশ্যই করতে পারেন। অনেক পয়েন্ট হয়তো আমি মিস করে গেলাম, তো আপনারা ডেফিনেটলি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। যদি সাইট ভিজিট করতে চান আমার সঙ্গে কমিউনিকেট করে যে কোনো দিন আপনারা সাইট ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। Thank you, thanks for watching.